রমজানের এই পবিত্র মাসে আপনারা শুধু মুনাফার কথা না ভেবে আল্লাহ তালার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কাজ করুন তার আদেশ মেনে চলার চেষ্টা করুন বিশেষ করে রমজানে সবাই পাঁচ লক্ত ফরজ নামাজ সব সময় জামাতে আদায় করবেন তারাবির সময় সাম্রাজ্যের নিরাপত্তা প্রহরী ছাড়া বাদ বাকি সবাই এশার নামাজ পড়ার পর দোকান খুলে না বসে রমজানের রহমত অর্জন করার জন্য তারাবীর নামাজ পড়তে যাবেন যারা নামাজ না পড়ে দোকানে এসে ব্যবসা করবে তাদের কঠোর শাস্তি দেয়া হবে প্রত্যেক মুসলমান ব্যক্তির নামাজ ও রোজা পালন করা সবচেয়ে বড় দায়িত্ব এই পবিত্র মাসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার জন্য আপনারা সবাই মসজিদে যাবেন মসজিদের ময়দানে ইবাদত করতে আসা মহিলাদের আশেপাশে ঘোরাঘুরি করলে বা কোন ক্ষতি করলে অবাধি করলে কঠিন শাস্তি পেতে হবে মহিলারা নামাজ পড়ার জন্য এবং ওয়াজ শুনতে যথাসময়ে উপস্থিত হবে নামাজের সময় ব্যতীত মসজিদ প্রাঙ্গনে মহিলাদের আনাগোনা একেবারে নিষিদ্ধ করা হলো মুসলিম এবং অমুসলিম কেউই দিনের বেলা জনসম্মুখে কোন রকম খাদ্য গ্রহণ করবেন না পানি পান করবেন না। রাতের বেলা বিনা প্রয়োজনে ঘোরাঘুরি করা একেবারে নিষেধ মহল্লাবাসী ব্যবসায়ী এবং বাকি সবাই নিজেদের দোকান এবং বাড়ির আঙ্গিনা সব সময় পরিচ্ছন্ন রাখবেন নিজের আশেপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখার পাশাপাশি নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন কাউকে বিরক্ত করা অথবা একে অন্যের ক্ষতি করা থেকে সবাই বিরত থাকবেন যদি কেউ মহান আল্লাহ তালার আদেশ বিরোধী কাজ করেন ফরমানের সত্ত্বেও কোনো অবৈধ কাজ করেন তাকে যথোচিত শাস্তি দেয়া হবে ধর্ম শিষ্টাচার নিষ্ঠা ছেড়ে যারা অভদ্র বা অন্যায় আচরণ করবেন এবং যারা মহান আল্লাহর হুকুম ছেড়ে হারালো হরানে